আমি আছে যা পড়া পড়ে ফেলছি দ্বিতীয় অধ্যায় পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়টা আছে গুরুত্বপূর্ণ তো না, আপনাদের ঠাকুরগাঁও আসতে অনেক সময় লাগলো না?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। রাস্তা তো অনেক।
রাস্তা অনেক। আমি আছে 3 মিনিটের ভিতর একটা অধ্যায় পড়িয়া একবার হচ্ছে সমাপন করবো। এই অধ্যায়টা পড়তেই হবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রীভগবান উবাচ ইমং বিবস্বতে যোহম প্রাক্তন হওয়া বিবস্বনে মনোপ্রহ মনিক্ষব এমন পরমপদ ইমং রাজস্ব বিদু সকলা নাম আহতা যোগনষ্ট প্রান্ত সর্বমাত্ম যোগভোক্তা পুরাতন ভক্তি সীমে সগাছেদির অসঞ্জয় দুত্তম অপরম ভবত জন্ম পরজন্ম বিবস্বতে কথমে তিজন তামাদি প্রাক্তনি বহুন ব্যতীতানি জন্মিতা ওজন তানম বেদ সর্বে নথম বেদ আজপে সন্মাতা ভূতনা বিষ্ণু পুরকুদিন সমদিশ সম্ভবে আত্মমায়া যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি অদ্ভুতন অধর্মস্য তদৎপনস্য পরিত্রাণায় সাধুনা বিনাশায় ধর্ম সংস্থাপনার্থায়ম সম্ভবমি মুখে জন্ম কর্ম সমেতি ইয়বেদি তত্ত্ব ত্যক্ত পূর্ণজন্ম নৈতিমামিতি সহজ বিতরাগ ভয় ক্রোধ মানমনা অপস্থিত ভব জ্ঞান তাপসভূত মধ্যম আগতা যে যথা মা পৌতে তাংশ ভজে মা বর্তনে পথে মানুষ কান্ত কর্ণ শ্রী জয়ন্তী দেবতা ক্ষিপয় মনুষ্য সিদ্ধির্ভবতি চতুর্বর্ণ মাসি গুণ কর্ম বিশেষ অশ্বরূপীমাম বিদ্যা অকতর নমম কর্ম লিপি নমে কর্ম সিদ্ধিমাংশ বিজনতি কর্ম বিনাশ সমাধতে এবং গতা কীর্তন কর্ম পুরুষ গুরুকুম তৎসতাম পুরুপুরতরম কিম কর্ম কিম কর্মেতি কব অবর্তমে তত্ত্বে কর প্রভু স্বামী যজগতা মোক্ষ শুভাত কর্মণি বদ্ধবিয়ম বদ্ধবিয়ম চ বিকর্ম কর্ম চ বদ্ধবিয়ম গহনা কর্ম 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 পর্ষদ কর্মণি কর্ম সবুদ্ধিমান মনুষ্য কৃতস্থান তত্ত্ব সমারম্ভ কাংসমাজি জ্ঞানান্বিত তাম পণ্ডিতা বুধা ত্যক্ত কর্ম ফলাসম নিত্য তত্ত্ব নিজ কর্ম নৈবকুণ্ঠ নিরাশয় চিত্ত ত্যক্ত সপরিক শরীরম কেবলম কর্ম সর্বকলসম সদিশালম সদৃশ দণ্ডাতি সমসিদ্ধ অসুজা কীর্তন নিবদ্ধতি গত সংশয় মুক্ত সেখানে অবশিষ্ট জগৎ সত্যম সমপরিলিত ব্রহ্ম প্রণব হয় ব্রহ্ম অগ্নি ব্রহ্মণ হত ব্রহ্ম কর্ম সমাধিনা দয় পরজঙ্গ যোগিন পজুপসে ব্রহ্ম অগ্নি পরজং যোগিন উচ্চ দিন ইন্দ্র সংযোগ সুযোগ শব্দ দিন বিষয় ইন্দ্র সুযোগ সর্ব ইন্দ্রিয় কর্মাণি প্রাণ কমিচে আপরে আত্মসংযোগিনী যোগিন জ্ঞান দ্রব্য যোগ তপযোগ যোগ যোগ তথা সাধ্যায় জ্ঞান যত সংশীলতবতা আপানে যুবতী প্রাণ প্রাণাপান প্রাণাপানে গতিরুত প্রাণ পরাণ অপরে নিয়তার প্রাণ প্রাণ সুযুক্ত সব্য যোগ বিদ যোগ যোগ সৃষ্ট অমিত ভূ জয়ন্ত মনুসন্ধান নাম লোকস যোগ কুতন্ন পুরুষোত্তম এমভূত যোগ বিদ্যুৎ কর্মচান বিধি জগৎ জ্ঞান যোগ পরন্ত সর্বকলম অখিলম পাত্র জ্ঞানে পরিসন্ত তদ্বিধি পরিপাতন পরিবেশন সেবায়া উপদেখান্তে জ্ঞান জ্ঞান তথা যজগতা পূর্ণ হয়। এবং যশি পাণ্ডব যেন ভূতানি শেষানি তাকসাধন অপিচেদশী পাপ সর্ব পাপকৃতন সর্বজ্ঞান পলাবন বিজিন সন্তরিষ্যতি যথা ধাংসি সমুদ্র অগ্নি ভস্মসাত করুণ জ্ঞানানি সর্বকর্মাণি ভস্ম কুরুতে তথা নমি জ্ঞান সদৃশম প্রভৃত বেদ তৎসংযোগ সংশয় কালানাত্মনে বিদ্যে চোদ্দাম লভতে জ্ঞান তৎপর সংযোদিন জ্ঞানলব্ধ পরম শান্তি আচরণ অধিগচ্ছতি অজ্ঞসা চোদন সংসার লয়ম লোকস্ত নাশুকম না পরম যোগ সমস্ত কর্ম জ্ঞান সংশয় আত্মসংযম কর্ম নিবেদন্তি হনঞ্জ তস্মাৎ অজ্ঞান সম্ভূতম হৃদয়স্থম জ্ঞানস্য আত্মা সিদ্ধ সংশয় যোগ আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। তাহলে শ্রীকৃষ্ণ হচ্ছে যখন হচ্ছে বুঝিতে পারিলেন যে অর্জুনকে বহুবিধ উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনের সন্দেহ ঘুরতেছে না, তখন তিনি ধীরে ধীরে নিজের প্রকাশ করিতে থাকিলেন। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধু রথের সারথি। যতক্ষণ না অর্জুন বুঝিতে পারিবে যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, ততক্ষণ তাহার এই ভ্রম ঘুচিবে না। সেজন্য তিনি উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বুঝাইবার জন্য বলিলেন, অর্জুন, আমি তোমাকে ভালোবাসি, তাই আজ তোমাকে যোগজ্ঞানের বিষয় বর্ণনা করিতেছি। সৃষ্টির প্রারম্ভে সর্বপ্রথম আমি সূর্যকে ইহাই শিক্ষা দিয়েছিলাম, অতঃপর সূর্য তদীয় পুত্র মনুকে যোগ।